আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছে আপনাদের সবার পছন্দের ঈদ স্পেশাল নতুন মসলিনের পার্টি শাড়ি কালেকশন, যেটা আপনাদের সবার পছন্দের একটা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস আছে ৩,৫০০-৪,০০০ টাকা, কিন্তু আমরা ঈদের জন্য এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায় ভাই?
2200 টাকা।
মাত্র ২২০০ টাকায়, ২২০০ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। প্রচুর কালেকশন থাকবে, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্যাচ টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিন এবং ফুল বডিটার মধ্যে সুতার কাজ। এগুলা <coughs> সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ২২০০ টাকায় থাকবে এই শাড়িগুলা, মাত্র ২২০০ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা আপডেট এবং ফ্যাশনেবল শাড়িগুলা। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ আছে, সম্পূর্ণ গর্জিয়াস, ফুল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা আরও সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, কপার জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২২০০ টাকা, ২২০০ টাকায় থাকবে। এটা ওয়াটার ব্লু কালার, এটা হচ্ছে ওয়াটার ব্লু কালার, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা শাড়ি ৪,০০০ ৪,৫০০ টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ২২০০ টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। অফ হোয়াইটের মধ্যে এটা সুতার কাজ, ফুল বডিটার মধ্যে সুতার কাজ। দেখেন এটা কালারটা মানে জাস্ট অসাধারণ, পেঁয়াজ কালারের মধ্যে। এটা সম্পূর্ণ পেঁয়াজ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জাম কালার, এটা একটু লাইট জাম টাইপের একটা কালার, মাশাআল্লাহ। মাত্র ২২০০ টাকায় থাকবে এই শাড়িগুলা। অনেক কালেকশন আছে, শোরুম আসতে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা দেখেন, এটা সম্পূর্ণ একটু লাইট স্কাই পেস্ট কালারের মধ্যে, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এবং এটা অফ হোয়াইট, এটা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ২২০০ টাকায়, মাত্র ২২০০ টাকায় থাকবে শাড়িগুলা। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, কপার জরি সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু মফ টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২২০০ টাকায়। এটার কালারটা অনেক সুন্দর, সুতার কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ, মাত্র ২২০০। একটা একটা করে এখানে রাখেন। এই যে এটা অফ হোয়াইট কালার, ২২০০ টাকা। অনেক ডিজাইন, অনেক কালার, শোরুমে আসতে দেখতে পারবেন, প্রচুর কালেকশন আছে, মাত্র ২২০০ টাকা অফারে। এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড কালারের মধ্যে, মাত্র ২২০০ টাকায় থাকবে এই শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।